আজকে আমি এমন এক মেলায় এসেছি যেখানে আপনারা বিভিন্ন ধরনের ফুল গাছ পছন্দ করে একদম নিতে পারবেন। এই মেলায় কিন্তু আপনারা সেই সাথে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার সামগ্রী। তো চলুন তাহলে মেলাটি কোথায় হচ্ছে সেই ব্যাপারে আপনাদের সব তথ্য দিই। আমাদের প্রাণের শহর রাজশাহী C&B মোড়েই কিন্তু এই মেলাটি হচ্ছে। আর এই মেলাতে ঢুকে একটি বট গাছ আমার চোখে পড়ে, যে গাছটি দেখে আসলে আমার ভীষণ ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো ফুল গাছ আপনাদের না?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই আমাদের প্রাইস এক একটা প্রাইস হচ্ছে এটা ধরেন 500 টাকা, এগুলো হচ্ছে 300 টাকা, এগুলো 300, 350,
তো এগুলোর প্রাইস কিরকম, কোনটা রেট কিরকম? 500, 300, এগুলা 350। আর এই সাইডের এগুলা 30 টাকা।
30 টাকা, এগুলো হচ্ছে 50 টাকা, ওগুলো 60 টাকা।
আচ্ছা,
এই তো হচ্ছে আমাদের
অসংখ্য ফুলের গাছ এখানে।
রাজশাহী।
এখানে বেশি প্রাইস কম প্রাইসের মধ্যে আপনারা সব ধরনের ফুল গাছ পেয়ে যাবেন।
সব রকম ফুলের গাছ আছে আমাদের এখানে।
শুধু এগুলোই নাই, আমরা যদি আশপাশে একটু আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অসংখ্য ফুলের গাছ, ফলের গাছ, এদিকে আরো বেশ ফুল গাছ এবং ফল গাছ রয়েছে। ডালিম, বেদেনা, মালটা থেকে শুরু করে আপনারা যাবতীয় গাছ পেয়ে যাবেন। আর এটি নিতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে রাজশাহী C&B মোড়ে। C&B মোড়ে যে চত্বরটি রয়েছে সেখানে আসলে দোকানটি আপনারা পেয়ে যাবেন। এখানে যদি আপনারা এসে আসলে এই ভিডিওর মাধ্যমে আসেন তাহলে আপনারা নাম বললে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আমরা ফুল গাছ দেখার আগে এখানে আসলে বেশ কয়েকটি স্টল বসেছে, যেগুলোতে ফাস্ট ফুড থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। তো আপনাদের মাঝে এই খাবারগুলো একটু শেয়ার করলাম। আপনারা যখন ফুল গাছ কিনতে আসবেন তার মাঝে একটু এই খাবারগুলো ট্রাই করবেন। আশা করি আপনাদের এই খাবারগুলো ভালো লাগবে এবং এই খাবারগুলো খাওয়া শেষ করে আপনারা নিরিবিলি একটা মন মাইন্ড ফ্রেশ করে আপনারা কিন্তু ফুল গাছগুলো দেখতে পারেন। ফুল গাছ পছন্দ করি না এমন মানুষের কিন্তু আসলে খুবই অভাব। আমরা সকলে ফুল গাছ পছন্দ করি। অনেকেই কিন্তু বাসা বাড়ি সাজানোর জন্য, বিভিন্ন অফিস সাজানোর জন্য আপনারা ব্যতিক্রমী কিছু ফুল গাছ চান, যেগুলো হয়তো বা আপনারা বিভিন্ন জায়গাতে দেখেন বা বিভিন্ন ভিডিওতে দেখে দেখে থাকেন, কিন্তু আপনারা অনেক সময় এগুলো কিন্তু বিভিন্ন নার্সারিতে গিয়েও খুঁজে পান না। তো আপনারা যারা বিভিন্ন অফিসে, বাসায় আসলে ফুল গাছগুলো রাখতে চান তারা এই C&B মোড়ে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ফুল গাছ পেয়ে যাবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত ফুল গাছটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে বেশ কয়েকটি কিন্তু আসলে ফুল গাছের দোকান বসেছে। আপনারা প্রত্যেকটা দোকানেই কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ পেয়ে যাবেন। ফুল গাছের পাশাপাশি এখানে খাবারের দোকান আছে, বিভিন্ন ধরনের কিন্তু আসলে কেনাকাটা যায়, বিভিন্ন পোশাক, এরকমও কিন্তু বেশ কয়েকটা দোকান রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ফুল গাছের পাশাপাশি একটু টুকটাক মার্কেটও করতে পারেন। আর এখন বর্তমান আমের মুকুলের সময়, এখানে একটি ছোট্ট আম গাছ রয়েছে, যে আম গাছে কিন্তু আসলে অসংখ্য মুকুল, যা আপনারা দেখলেন। আর এখানে কিন্তু আসলে অনেকগুলো ফুল গাছ একদম ঝুলন্ত অবস্থায় টবে করে রাখা হয়েছে। আপনারা যারা টব সহ ফুল গাছ নিতে চান তারা চাইলে নিতে পারেন। সেই সাথে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ রাখার মতো ফুলদানি, যেগুলো লোহা দিয়ে তৈরি, আপনারা এগুলো কিনতে পারেন। সেই সাথে এখানে পাখির বাসা রয়েছে। আপনারা যারা পাখি পুষেন বা যারা পাখিকে ভালোবাসেন তারা কিন্তু এই বাসাগুলো কিনে পাখির খাঁচার মধ্যে রাখতে পারেন।
আর এই মেলাটি চালু হয়ে কিন্তু প্রায় মোটামুটি এক সপ্তাহ হয়ে যাচ্ছে। আসলে রমজান পর্যন্ত এই মেলাটি চলবে। তো আপনারা যারা এখনও ফুল গাছ কিনতে চান বা এই মেলাটি ঘুরতে চান, তারা রমজানের আগের দিন পর্যন্ত আপনারা আসলে মেলাটি উপভোগ করতে পারবেন। তাই যারা এই মেলাতে আসতে চান তারা দেরি না করে অতি শীঘ্রই চলে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে সন্ধ্যার পরে কিন্তু মেলাটা খুব বেশি জনপ্রিয় হয়ে ওঠে। আর আমার কাছে এই দোকানটার বেশ কিছু ক্যাকটাসের গাছগুলো খুব পছন্দ হয়, কিন্তু এখানে আসলে প্রাইসগুলো একটু আমার কাছে বেশি মনে হয়। আপনারা যারা ক্যাকটাসের গাছ পছন্দ করেন তারা কিন্তু চাইলে নিতে পারেন, কারণ অনেক ক্যাকটাসের গাছ রয়েছে যেগুলো আমরা অনেক সময় আমাদের আসলে হাতের নাগালে পাওয়া যায় না। আমরা অনেক গাছগুলো পছন্দ করে থাকলেও কিনতে পারি না, কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু সব ধরনের ফুলের গাছ পেয়ে যাবেন। শুধু ফুল নয়, এখানে ফুল ফল যাবতীয় যেগুলো গাছ রয়েছে সবগুলো গাছই কিন্তু আপনারা একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। ফুল গাছ কিনতে কিনতে আপনাদের যদি গরম লেগে যায় তাহলে আপনারা এখানে চলে আসবেন পরান ঠান্ডা আইস গোলা খেতে। আসলে এটি কিন্তু বেশ জনপ্রিয় এক সময় ছিল, এখনও যে জনপ্রিয় নয় এমনটা কিন্তু না। আর ফুল গাছ কেনা শেষ হলে এই পাশে বিভিন্ন ধরনের কিন্তু আসলে স্টল বসেছে, যেগুলোতে বিভিন্ন ধরনের পোশাক এবং বিভিন্ন ধরনের এখানে কিন্তু মাটির সামগ্রী রয়েছে, কাপ, পিস, প্লেট, হাঁড়ি। তো আপনারা যারা মাটির সামগ্রী পছন্দ করেন তারা এগুলো একটু দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতটুকু ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মাঝে এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও নিয়ে কিন্তু আমি আসি। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।